আজকে বের হয়ে কোথায় গেলাম তোমাদেরকে সব শেয়ার করব, তোমরা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি নিলুফা সিলেট থেকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের জন্য। এটা হচ্ছে rainbow Chinese restaurant. এখানে আরও দিছি তোমাদের ভিডিও, প্রায় সময় আমরা গেলেই একটু ভিডিও করি তোমাদেরকে দেই। তো আমরা আজকে কী উদ্দেশ্যে খেতে গেলাম, আমাদের ইলমা মানে আরাশের ছোট বোন, ও বাবাকে প্রথম বাবা বাবা বলে ডাকছে। তো এই জন্য ওর বাবা আমাদের সবাই মানে আমার ছেলে সবাইকে খাওয়াবে, এই জন্য টাকা পাঠিয়েছে। তো সবাইকে খাওয়াবে যখন টাকা পাঠিয়েছে, ও ওর বাবাকে ডাকছে, এই জন্য আমরা সবাইকে খাওয়াবে। আমরা বললাম ঠিক আছে তুমি টাকা পাঠাও, ও টাকা পাঠিয়েছে। আমরা আজকে খেতে আসলাম রেইনবোতে। এই যে দেখেন, প্রথমে অন্থন নিলাম আর স্যুপ নিলাম। এটা তো আমাদের নিত্যদিনের খাবার, যখনই যাব অন্থন আর স্যুপ খাবই। সর্বপ্রথম আমরা অন্থন আর স্যুপ খাইলাম এখানে। তারপর অন্থন আর স্যুপ খাওয়ার আগেই আমরা অর্ডারটা দিয়ে দিয়েছিলাম। এই যে অর্ডারটা চলে আসছে, চিকেন ফ্রাই আর ফ্রাইড রাইস আর লাভবাইক সালাদ, আর হলো আরও আস্তে আস্তে আসবে, একটা একটা করে আসতেছে আর দিতেছে আর আমরা নিচ্ছি এইভাবেই। তো চিকেনটাও অনেক ভালো লাগছে। এটা হলো চিংড়ি, কি বলতে পারবো না কি একটা খাবার। আর এটা বিফ, বিফ দিয়ে মনে আসতেছে না আসলে সব খাবারের নাম আমি জানি না, তোমরা বুঝে নিও কি, তোমরা যারা খাও সব সময় তোমরা বলতে পারবে এটা খাবারের নাম কি। তো সবাই মিলে আরাশ, ওর আম্মু আর ইলমা, আমি, ফারিহা, নাদিব, আমরা সবাই মিলে খেতে গেলাম। ওখানে খাওয়া দাওয়া, এই যে এটা হলো আমার খাবার, আমি নিয়েছি, আমি চিকেন ফ্রাই নিয়েছি আর বাইক সালাদ নিয়েছি, আর ওই যে বিপের যে কারিটা ওটা নিয়েছি। বিপের কারিটা মনে হয় যেন বিপ দেয় না এরকম লাগে, চিকন চিকন করে লম্বা লম্বা করে দিয়েছে। তো বেশি ভালো লাগে নাই, জাস্ট লাভবাইক সালাদটাই বেশি ভালো লাগে, আর আমি স্যুপটাই বেশি পছন্দ করি। তারপরেও খেলাম, খেতে গেছি সবাই একসাথে, খেতে তো হবেই। তো এই জন্য খাওয়া দাওয়া করলাম আমরা সবাই মিলে ওখানে গিয়ে। আর আরাশ তো এত বেশি খেলা করছে আর কি ওখানে, ওখানে খেলার বাচ্চাদের খেলার জায়গা আছে। আর লাস্টে আসার সময় আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম, এই অ্যাকোরিয়ামটা ওদের এখানে পাক্কা করে করা আছে। এই যে আর সবার আগে ছুটছে, দেখছেন নেমে যাচ্ছে, সবার আগে নেমে যাচ্ছে। ও অনেক বেশি খেলাধুলা করছে, কিচ্ছু খায় নাই, একদম কিচ্ছুই খায় নাই। একটা জুস নিছিল তাও খায় নাই। বাসায় ওর জন্য পার্সেল করে পরে নিয়ে এসেছি। আজকে দুপুর পর্যন্ত আমরা খেয়েছি। আমি এখন আজকে সন্ধ্যার পরেই ভিডিওটা মেক করছি, আপনাদেরকে এডিট করছি, আপনাদেরকে ছাড়বো বলে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।